সুপ্রিয় দর্শক, আপনারা কি ছাদ বাগানে কিংবা মাটিতে লাউ চাষ করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে এমন একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো যে দ্রবণটা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই ঘরোয়া দ্রবণটা তৈরি করে আপনারা যদি নিয়মিত গাছে দেন তাহলে দেখবেন 20 থেকে 25 দিনের মধ্যেই আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং আপনাদের লাউ গাছের যে লাউয়ের সাইজ সেটাও কিন্তু ভালো হবে। এছাড়াও গাছগুলো একেবারে সবুজ ও সতেজ হয়ে উঠবে। আর এই জিনিসটি আপনারা খুব সহজেই ঘরোয়া কিছু উপাদান দিয়ে অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন তারা কিভাবে প্রয়োগ করবেন, যারা টবে লাউ চাষ করছেন তারা কিভাবে প্রয়োগ করবেন, সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দেব। এছাড়াও যাদের ছোট অবস্থাতে লাউগুলো পচে যাচ্ছে সেক্ষেত্রে আমরা ঘরোয়া কী ধরনের কীটনাশক দিলে আমাদের একটিও লাউ পচবে না সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো লাউ চাষ যদি করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ঘরোয়া দ্রবণটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি প্লেন পাত্র নিয়ে নিতে হবে এবং সেখানে আমরা 250 মিলি মতো প্লেন জল নিয়ে নিব। এবার আমাদেরকে লাগবে এই ঘরোয়া দ্রবণটি 1 চামচ মতো। তো দর্শক, এটার কার্যকারিতা কিন্তু অনেক বেশি। এই ঘরোয়া দ্রবণটি আমরা যে কোনো মুদি দোকানে কিনতে পাবো। 1 চামচ মতো আমরা 250 মিলি জলের ক্ষেত্রে এটা প্রথমে দিয়ে দিব। তো এই ঘরোয়া দ্রবণটা কি? এটা হচ্ছে সরিষার খোল। এটা আমরা কিন্তু যে কোনো মুদি দোকানে 20 থেকে 30 টাকা কিলো দরে কিনতে পাওয়া যায়, আপনারা সংগ্রহ করে নেবেন। তারপর এই দ্রবণটা 250 মিলি জলের ক্ষেত্রে আমরা 1 চামচ মতো দিয়ে দিব। এবার লাগবে আমাদেরকে কিছুটা পরিমাণে ডিএপি। এই ডিএপি সার যদি আমরা সরিষার খোলের সাথে মিক্স করে দিতে পারি তাহলে এর কার্যকারিতা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এই সরিষার খোলের যে কার্যকারিতা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা রাসায়নিকভাবে দিতে চান না ডিএপি, না দিলেও হবে, কিন্তু যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন, কিছুতেই স্ত্রী ফুল আসছে না, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাতে চান, তারা কিন্তু এইরকম 2-4টা ডিএপির দানা সেখানে ফেলে দেবেন। তারপর সেই দ্রবণটাকে আমরা 7 দিন মতো একটা জায়গায় রেখে দেবো। তো আমরা সরিয়ে দিলাম। এবার আমাদেরকে লাগবে একটা পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন রকমের উপাদান পেয়ে থাকি, সালফার, আয়রন, ক্যালসিয়াম এবং কিছুটা পরিমাণে পটাশিয়াম, আরও বিভিন্ন রকমের উপাদান কিন্তু আমরা পেয়ে থাকি, যা আমাদের গাছের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী। কোনো কোনো উপাদান কম বেশি আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো পেঁয়াজ ব্যবহার করার জন্য প্রথমে আমাদেরকে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এইভাবে আমরা সুন্দরভাবে পেঁয়াজগুলোকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমরা একটু আলাদা জায়গায় পেঁয়াজগুলোকে সরিয়ে রেখে দেব। এবার যে জিনিসটা আমাদেরকে লাগবে সেটা হচ্ছে পাতি লেবু। যে কোনো লেবু হলেই হবে, কিন্তু পাতি লেবু হলে ভালো হয়, কারণ এই দ্রবণটাতে আমরা যদি কিছুটা পরিমাণে পাতি লেবু মিক্স করি তাহলে দ্রবণটা তৈরি করার পর যদি আমরা কিছুদিন রাখি সংরক্ষণ করে, সেখানে কিন্তু ছত্রাক লাগার ভয় থাকবে না বা দুর্গন্ধ ছড়াবে না। তাই কিছুটা পরিমাণে পাতি লেবুকে আমাদেরকে সুন্দরভাবে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কেটে নিলাম। এবার আমাদেরকে এরকম একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। এই পাত্রে আমরা কিছুটা পরিমাণে প্রায় 250 থেকে 300 মিলি মতো উষ্ণ গরম জল, উষ্ণ গরম মানে হালকা হালকা গরম জল দিয়ে দিব। এবার এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে ব্যবহৃত চা পাতা। এই ব্যবহৃত চা পাতার মধ্যে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি। আমাদের কোনো গাছে যদি নাইট্রোজেন সারের অভাব হয় সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে বা লাউগুলো ছোট অবস্থাতেই হলুদ হয়ে যেতে পারে। তো আমরা কিছুটা পরিমাণে সেই জন্য ব্যবহৃত চা পাতা দিয়ে দিব, যেগুলো চা খাওয়ার পর আমরা চা পাতাগুলো অনেক সময় ফেলে দিই, এগুলো না ফেলে আমরা আমাদের গাছে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছ বিভিন্ন রকমের পুষ্টিগুণ পাবে। তারপর পেঁয়াজ কাটাগুলোকে আমরা এখানে দিয়ে দিব। এবার এই দ্রবণটাকে একদিন মতো আমরা একটা জায়গায় রেখে দেব। এবার আমাদেরকে একটি বড় পাত্র নিয়ে নিতে হবে, প্রায় 5 লিটার জলের একটি পাত্র নিলেই যথেষ্ট। এখানে আমরা যে খোলটাকে 7 দিন মতো ভিজিয়ে রাখতে বলেছিলাম, 7 দিন ভিজিয়ে রাখলে এইরকম বর্ণের কালার হবে আমাদের, সেইখানে আমরা এখানে জলটাকে দিয়ে দিব। এর সাথে আমরা আরও 4 ভাগ জল, 1 ভাগ সরিষার খোল ভেজানো জল, আরও 4 ভাগ জল এখানে আমরা দিয়ে দিব, প্লেন জল। তার সাথে আমরা যে দ্রবণটাকে একদিন মতো ভিজিয়ে রাখতে বলেছিলাম, পেঁয়াজের খোসা ভেজানো জল, চা পাতা এবং লেবু, সেই দ্রবণটাকে এখানে দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের গাছগুলো কি হবে, সমস্ত ধরনের পুষ্টিগুণ পাবে। এবার এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব, একটু সময় ধরে, যাতে ভালোভাবে এই সমস্ত দ্রবণগুলো মিশে যায়। তবে এটা সরাসরি আমাদের গাছে ব্যবহার করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটি সার, সেই জন্য আমাদেরকে এখানে আরও কিছুটা পরিমাণে প্লেন জল অ্যাড করে নিতে হবে, একেবারে প্লেন জল আরও 1 ভাগ মতো। এবার এটা কিভাবে ব্যবহার করব সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কতটা পরিমাণে ব্যবহার করব। তো তার আগে দেখে নিই, যাদের লাউ গাছের লাউগুলো ছোট অবস্থাতেই পচে যাচ্ছে সেক্ষেত্রে আমরা ঘরোয়া কী ধরনের কীটনাশক ব্যবহার করব। তো ঘরোয়া কীটনাশক তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুটো রসুন সংগ্রহ করে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো রসুন সংগ্রহ করে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ছিলে নিতে হবে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা রসুনগুলোকে সুন্দরভাবে ছিলে নিব, খোসাগুলোকে আমরা ফেলে দিব। এভাবে ছাড়া হয়ে গেলে এইরকম একটি পাত্র আমরা নিয়ে নিব। এই পাত্রে আমরা রসুনগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদেরকে একটা কিছু দিয়ে রসুনগুলোকে সুন্দরভাবে বেটে নিতে হবে, এক কথায় গুঁড়ো করে নিতে হবে। আপনারা যখন রসুনের যে ইনগ্রিডিয়েন্টস মানে এর যে ঝাঁঝ যখন আপনারা বাটবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এবার এইরকম একটি প্লেন ফাঁকা পাত্র আমরা নিয়ে নিব। এখানে আমরা কিছুটা পরিমাণে রসুনকে এইভাবে দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমি দিয়ে দিলাম। এবার এখানে আমাদেরকে প্রায় 250 মিলি মতো প্লেন জল দিয়ে দিতে হবে, 250 মিলি, বেশি নয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব, যাতে জলের সাথে রসুনগুলো সুন্দরভাবে মিশে যায়। এটা অবশ্যই মনে রাখবেন। এটা যখন তৈরি করবেন তখনই আপনারা দেখতে পাবেন এখান থেকে কিন্তু এক ধরনের ঝাঁঝ আপনারা পাবেন। এবার এখানে আমাদেরকে মিক্স করে নিতে হবে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু ভালো ছত্রাকনাশক এবং কীটনাশকের কাজ করে। আর তার সাথে এরকম হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো। এই তিনটে দ্রবণকে আমরা সুন্দরভাবে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, এখানে কিছুটা পরিমাণে আমরা মিক্স করে নিব ডিটারজেন্ট পাউডার। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিটারজেন্ট পাউডার নিয়ে নিয়েছি, এটাও কিছুটা পরিমাণে আমাদেরকে দিয়ে দিতে হবে। এর সাথে আমরা ডিটারজেন্ট পাউডারের জায়গায় যদি যে কোনো শ্যাম্পু ব্যবহার করি তাও কিন্তু দর্শক হবে। তারপর এই তিনটা দ্রবণকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব এবং 500 মিলি মতো প্লেন জল এবং 500 মিলি মতো এই দ্রবণটাকে আমরা একটা স্প্রে বোতলে ভরে নেব বা এইভাবে ছেঁকে নেব। তারপর সকালে কিংবা বিকেলে আমাদের লাউ গাছে আমরা যদি সুন্দরভাবে স্প্রে করে দিই তাহলে খুব সহজেই কিন্তু পোকামাকড় দূর হবে। এছাড়াও প্রথমে যে দ্রবণটি তৈরি করে দেখালাম সেটা আমরা গাছে যতটা পরিমাণে জল দিই ততটা পরিমাণে দিয়ে দেব।